হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রুথি বলছি। আজকে আমি আপনাদেরকে নদী দেখাবো আমার বাড়ির পাশে। এটাকে আমাদের বাড়ি মানে কুমার নদ বলা হয় এটাকে। এটা এত সুন্দর, যখন পানি কমে যায় তখন মানুষ এখানে অনেক ফসল করে। এখনও দেখা যাচ্ছে এর নিচে। হয়তো আমি হাঁটতে হাঁটতে খানিকটা ধারণ করেছি, অতটা ভালো করে ধারণ করতে পারি নাই। দেখেন, দেখা যাচ্ছে দূরে ভুট্টা ক্ষেত। হ্যাঁ, আর পানিটা এখন অনেকটাই কম। যখন অনেক পানি হয় তখন নদী পানিটা অনেকটা রাস্তার ধারে চলে আসে। দেখেন ওদিকে, ওদিক সরিষাও আছে, চারিদিক গাছ, মানে অসম্ভব সুন্দর। যখন হাঁটছি তখন প্রচণ্ড বাতাস, মানে যাচ্ছিলাম একটা রোগী দেখতে, সেই অজুহাতে আর কি আমার এটা দেখা হয়ে গেল। আসলে এত শীত পড়তেছে আজকে, প্রচুর ঠান্ডা, এখনও রোদ উঠে নাই, প্রচণ্ড বাতাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।